তোমাদের বৌদি বসে বসে শালা যে
শালা নামাই দিলে এই শালা গামছাটা নামাই দিলে দে তোর হুম ছেড়ে দে এবার দেখি।
কি বলবো। তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে তোমাদেরকে একটু ভাই নতুন মানে ইনফরমেশন দিব, অনেক মানে আমরা কি কি করি গাইস বাড়ি থেকে। দেখো তোমাদের বৌদি আর মুই আর আজকে জঙ্গলের মধ্যে আসছি খড়ি ঘোরাতে গাইস, ঠিক আছে কি না?
আমের ডাল
তোমরা বলো শুধু যে বাড়ি থাকো কি করো তোমরা গাইস। এই যে দেখো চলে আসলাম তোমাদের বৌদি আর আমি খড়ি ঘোরাতে,
খড়ি কাটা আছে গাইস, ওগুলো নিতে আসলাম আমি।
ঠিক আছে কি না?
দেখি ধরো না
তো গাইস ভিডিওটা দেখতে থাকো, খুব মজাদার ভিডিও আছে গাইস, ঠিক আছে? তো দেখতে থাকো গাইস। দেখতে পাচ্ছ কোথায় যাচ্ছে,
এ এ শালাটা না কাম পাই না,
দেখতে পাচ্ছ গাইস? ওদিকে পেচ্ছাপ করতে যাচ্ছে কি, দেখতে পাচ্ছ গাইস তোমাদের বৌদি। আর কি বলবো, ইয়ে দেখো জঙ্গলের মধ্যে শুধু থেকে থেকে কি করে গেছে, দেখতে পাচ্ছ? যেদিকে সেদিকে চলে যাচ্ছে তোমাদের বৌদি শুধু। হ্যাঁ
এক এখন জ্বালাইস না, এখন হাগা মোটা লাগছে, এখন এখন খুব জোরে মোটা লাগছে, এখন মুতবো না লাগে হবি না মুখ ওদিক যা।
আর তোমাদের বৌদি বসে বসে শালা যেখানে সেখানে কি বলবো আর গাইস, মানে কিছু বলার মতন নেই, ঠিক আছে? হুম মানে কি বলবো তোমাদের বৌদিকে গাইস, কিছু বলার মতন নেই গাইস। যেখানে সেখানে জঙ্গলের মধ্যে খড়ি করে যাচ্ছে, দেখতে পাচ্ছ? মানে কি বলবো গাইস, বাড়িতে খড়ি নেই। তোমাদের বৌদি বলে যে খড়ি কুড়াও খড়ি কুড়াও, কত খড়ি না লাগে, খড়ি না কুড়ালে বলে গ্যাস কিনে নিতে হবে। আমি তো গ্যাস তোমাদের বৌদিকে হারগিস কিনে দেবো না গাইস।
ওই হাগা নাকি
এখন দেখো বলে হায় পায়খানা লেগে গেছে সালা কাচ্ছোদার। কি বলবো গাইস, ভিডিওটা দেখতে থাকো গাইস, মজাদার খুব ভিডিওটা হবে গাইস, ঠিক আছে?
একটু সাথে
আজকে জঙ্গলের মধ্যে অনেক কিছু করবো আজকে তোমাদের বৌদির সাথে। দেখতে পাচ্ছ গাইস তোমাদের বৌদির পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। এগুলো আছে, তারপর ওদিকে অনেকগুলো কাটা আছে, ওই যে ওদিকে কাটা আছে, এখানে এতগুলো খড়ি আছে যে কি বলবো গাইস, কেটে রেখে দিয়েছে।
গাইজ আমি একলাই কেটে রেখে দিচ্ছি, তোমার দাদাভাই কাটেনি। ও তো কুড়িয়ার কুড়িয়া খালি ধান শুকাতে ব্যস্ত ছিল।
দেখে ও তাহলে আমি চলে যাচ্ছি তাহলে এখন,
কেন এখন যাবি? এখন আমার নিয়ে যেতে হবে না না গাইজ, না না
তাহলে চলে যাচ্ছি আমি এখন। আমি যেহেতু কুড়িয়া কাজ টাজ করে দেই না তোমাদের বৌদিকে, তাহলে গাইস দেখতে পাচ্ছ এটা বোঝা করলাম এত বড়, আবার ওই ওই দিকে কাটা আছে আর কি।
হুম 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 আমি নিয়ে যাবো গাইজ, ওগুলো কাটবে, ওগুলো নিয়ে যাবে।
আর তোমাদের বৌদিকে এটা উঠিয়ে, তোমার বৌদি কাজ করতে বৌদি স্প্যান্ড আছে, ঠিক আছে কিনা? দেই তোমাদের বৌদিকে উঠিয়ে সাল্লাকে, ঠিক আছে? তো গাইস দেখতে পাচ্ছ তোমাদের বৌদিকে এটা উঠিয়ে দিব, সাল্লাকে ওদিকে ঢুকে দেবে, ঠিক আছে? মানে তোমার বৌদি আজকে হালত খারাপ করবে।
আমার গাইজ কোনো হালত খারাপ না।
নিচে স্যার,
দে কই ঢুকা
এই যে এদিকে আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দে ঢুকালো ধর।
মানে কি বলবো গাইস,
এটা যেন কাটে কাটে সোজানো হয়ে যায়, ভাঙবা টুকনো সব কাটে দিয়ে দেবো একেবারে।
ছাড় ছাড় ছাড়,
বাহ, বারবার করে আসুন নাকি বুঝাম কেন।
ধর ধর এটা ধর।
আর একদিন এসে কাটে ফিরে যাবো, জঙ্গল টঙ্গল গুলা সব নিয়ে চলে যাবো। ওগুলাও একদিন নিয়ে যাবো আমি, ওগুলা কাটতে পারুম কিনা না পারুম ওগুলাও নিয়ে, ওগুলো বৌদি তারা করবে, ওগুলো তো ছাড়ে থেকে যে মোটা মোটা ডালগুলো নিয়ে
তো গাইস দেখতে পাচ্ছ অনেক বড় বোঝা ভাই, এদিক যা তুই এদিক যা,
দাঁড়া পাঁচশো না দে ধরি আরে আবার
এদিক পিছা, তুই পিছা, মাথাটা আরো পিছা,
দাঁড়া দে
ওটা তো চলেই গেছিলো এদিকে রে। আরে আরো পিছা রে, এটা উল্টে যাবে রে।
ছাড়, কোনটা উঠে যাবে রে,
এদিকে আরো আসো, এদিকে আসো আরো,
এটা চলে গেল। দে ধর ওটা দে, দে ইত্যাদি করে
এদিকে আসো আরো, হ্যাঁ
নে নে, হ্যাঁ ছাড়।
পিছাও আরো, নিয়ে তো মাথাটা উঠে উঠে। হ্যাঁ
আগে এটা আমি বাড়াই না,
তোমাদের পুরো খারাপ, মাথাটা উঠছে না। হ্যাঁ গাইস কি বলবো তোমাদের, তোমাদের বৌদিক অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, ঠিক আছে? মানে এতগুলো খড়ি নিয়ে যাওয়া মানে অসম্ভব ব্যাপার, তাও নিয়ে যাচ্ছে এইভাবে, কি করবো গাইস। তো ভাই ভিডিওটা ভাই দেখতে থাকো, ঠিক আছে কি না, বহুত মজাদার আছে ভাই। বৌদি রেগে যাচ্ছে আমার উপর, এত রেগে যাওয়ার কী কারণ আছে? ইস বাপ রে বাপ, দেখতে পাচ্ছ
বাপরে জীবন মানে বাড়াই গেলে মোর বাবা।
জীবন বের হয়ে গেল তোমাদের বৌদির আজকে।
এটা আর একটা বোঝা হবে। হাই হাই রে, জল শুকে গলা শুকিয়ে গেছে আমার।
যাবে নাকি জীবনটা রে? হ্যাঁ জীবন গাইস, তোমাদের বৌদির আজকে জীবনটা যাবেই আজকে, দেখতে পাচ্ছ তোমাদের বৌদি পুরো একদম অবস্থাই খারাপ হয়ে গেছে।
টানো রে টানো টানো একটু টানো।
আরে নে, ওই পূজাটা আমি একটা কেটে রেখে দিয়েছি, ও একদিন নিয়ে যাবে একদিনে গাইস। আমি বলছি অন্যদিন আরেকদিন আসবো নিয়ে যাবো, যে একদিনই নিয়ে শেষ করবে বলে, ঠিক আছে কি না? দু তিন বছর নিয়ে গেল মনে হয়, ঠিক আছে কি না?
আমি প্রত্যেকদিন নিয়ে যাবো না, আমি আমি রোজ রোজ নিয়ে যেতে পারবো না, ভালো লাগে না, রোজ পারি না।
এটাও বলে নিয়ে যাবে সবগুলো, এগুলো এতগুলো নিয়ে যাওয়া যায়, কমগুলো খড়ি আছে ওদিকে আছে, দেখতে পাচ্ছ।
কত কষ্ট করে কাটে কাটে খেয়ে গেছি, আর এখন কানে নিয়ে যাম না
হ্যাঁ নিয়ে যাবি। ঠিক আছে তোমাদের বৌদি, আয় আয় আয়, ওটা উঠে দিই, এগুলো আমি তারপর কাটছি। তাদের আয়, দেখতে পাচ্ছি তোমাদের বৌদি,
বাবা। এই শালা মুখ বেড়াবাও দিবি না না শীতের রাস্তা দিয়ে
হ্যাঁ তোমাদের বৌদি।
কাটে কুটে ভাঙে খেয়ে চলে যাম।
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ, ফুল দিলি নাকি? ভালোবাসার ফুল দিলু নাকি?
ফুল না তোকে কিবা দিল রে ও কাজ। হ্যাঁ চল চল বোঝার কাছে চল।
ও মা গো, সাঁতার করে কাটবো।
হ্যাঁ হ্যাঁ আমি তাড়াতাড়ি করে কাটবো।
ও
ইয়ে আমার চোদা মাগি আছে, দেখতে পাচ্ছিস? আমার মাগি এরকমই হয়।
কি হলো মোর মাথাটা?
বাহ ভালো হয়েছে তোমার মাথায় দেখছেন, খুব দেখতে পাচ্ছ গাইস তোমাদের বৌদি পুরো মাথাটা কি পড়ে গেল, অবস্থায় খারাপ তোমাদের বৌদি, ঠিক আছে কি না?
হুম,
এই পুরো অবস্থা খারাপ।
এই
এগুলাতে কম গাইস ভূত আগে ছিল গাইস, আমরা এগুলা মানে এই জঙ্গলগুলাতে আগে দিনের বেলাও আসতে পারতাম না, এত ভূত পেত ছিল আর কি আগে, ঠিক আছে কি না?
হাই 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 হাই, তুই কি করছস রে?
দেখতে পাচ্ছি
মোক মাইরে ফেলাবো নাকি?
তো গাইস ভিডিওটা দেখতে থাকো। এদিকে আবার উঠে যেতে হবে চাম্পা, মাথাটা দিকে ঘুরাবি, এইদিকে এইদিকে মাথাটা করবি।
কোন দিকে ঘুরাম মাথাটা?
হ্যাঁ নে
রে গাদা সুদা তো মুখে দিছে রে ভাই, ওরা মারা রে। ও ছাড় এবার, ছাড় ছাড়, হয়ে গেছে।
নে এদিকে মাথাটা নিয়ে আরো সামনে
হুম, ছাড় দে এবার দেখি, ছাড় দে, ছাড়, হ্যাঁ ছাড় দে।
হবে। মাথাটা নিচে করো, মাথাটা উপরে কেন করছো? গাইস তোমাদের বডির অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। মাথাটা নিচে কর, মাথাটা নিচে কর, পুরো অবস্থা খারাপ তোমাদের বডির। এখনো অনেকগুলো খড়ি আছে গাইস। তো গাইস দেখতে পাচ্ছ আরেকটা মোটামুটি ছয় সাতবার হয়ে গেল ভাই নিয়ে যাওয়া।
চারবার হয়ে গেছে, এটাতে পাঁচবার হবে, আর দিয়ে দুবার থেকে ছবার হবে, সাতবার হবে গাইস। না তুই বুঝাটা দিলু মাথাটা এমন বুঝা দিছি না তুই। দে ছাড়, মাথা থেকে শালা নামাই দিলে, এই শালা গামছাটা নামাই দিলি দে, সর সর।
ঠিক আছে তো হ্যালো গাইস, আমাদের দেখো খড়ি কাটা এখন হয়ে গেল, এটা লাস্ট বোঝা। আর এতে একটা বস্তা শুধু ওই বাসের মুড়োগুলো,
গাইস জানো তোমার দাদা একটা বোঝা নিয়ে যায়নি, আমি ছ ছটা বোঝা নিয়ে গেছি, সাতটা বোঝা হয়ে যাবে গাইস।
সাতটা বোঝা কতগুলো খড়ি কেটে দিলাম। আমার হাতে দেখো ফোসকা পড়ে গেছে হাতে, দেখো ওই যে দেখো, দেখতে পাচ্ছ কিনা, কাটতে কাটতে শাল পুরো খিস্তে গেছে একদম। তো গাইস কী করবো গাইস, তোমরা ভাবতে পারো অনেকদিন পরে একটা খড়ি কাটা ভিডিও দিল।
ওই ওইটা শুকনা করি দেখা হচ্ছে দাদা,
যদি তোমাদের মনে হয় কিছু দেখে লাভ হয় কি বা কিছু কিছু হয়, তাহলে অবশ্যই একটা কোনো লাইক দিও গাইস, ঠিক আছে?
ওই নাগাল বাবু ওটা শুকনা করি
তাহলে খুবই ভালো লাগতো একটু। এদিকে বলছে এখনও খড়ি বাড়া হয়নি আর, বুঝতে পারছো? এদিকে বলছে একটা লম্বা খড়ি আছে সেই জন্য পারবে। হ্যাঁ বাঙালি মানে সাইজে দেখো
না, ওটা নিয়ে এসে পারি সরো সরো
হ্যাঁ
সরো।
বুঝতে পারছো, বাঙালি মানুষ ভেঙে নিল একবার ক্যাট করে। কিন্তু গাইস ভিডিওটা দেখে কোনো কিছু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবো গাইস, আর একটু শেয়ার করে দেবো, ঠিক আছে? তোমাদের একটা লাইকে গাইস আমরা মোটিভেট হবো গাইস ভিডিও বানানোর জন্য, একটু মোটিভেট হবো, ভিডিও বানাতে খুব ভালো লাগবে, সেই জন্য একটা লাইক শুধু চাই গাইস, ঠিক আছে? লাইক কমেন্ট করবার নেক্সটে কী ভিডিও চাও। কী করবো গাইস, গ্যাস টেস নেওয়া হয়নি না, সেই জন্য তোমাদের বৌদি একটু হেল্প করে দিচ্ছি আর কি। তা নিয়ে তাড়াতাড়ি। তো গাইস বাই বাই, টাটা, সবাই মিলে ভালো করে থাকো, সবাই মিলে ভালো করে থাকো, টাটা।
বাড়িতে ডুব পাড়তে হবে।